আজকে তৈরি করেছিলাম খুবই ঝটপট একটি তেহারি। এই তেহারি তৈরি করতে কিন্তু একেবারে কম সময় লেগেছিল। বৃষ্টির দিন স্বাভাবিকভাবেই হুটহাট করে তেহারি খেতে মন চায়, সেজন্য প্রথমে তেলের মধ্যে গরম মশলা এবং পেঁয়াজ কুচিগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তেহারি রান্নার অনেক রেসিপি অলরেডি আমার চ্যানেলে ফুল দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক প্যাকেট বিরিয়ানি মশলা, মানে যেটা তেহারি মশলা আর কি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। মশলাটাকে খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নিব, যেহেতু আদা দিয়েছি, আদার মধ্যে ভালো মতো না কষালে কিন্তু একটা ফ্লেভার আসে, তো সেটা যাতে না আসে আবার একটু পানি দিচ্ছি। পানি দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আজকের তেহারিটা আমি রান্না করব গরুর মাংস দিয়ে। এখানে আমি দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি, হাফ কেজির মতো চালের জন্য। এই মাংসগুলো কিন্তু একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাইট সাইজ করে কেটে নিয়েছি। মাংসগুলোকে এবার সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর মাংসগুলোকে একটু একটু করে নাড়াচাড়া করে আবার পানি দিয়ে দিব, যাতে করে সুন্দর মতো সেদ্ধ হয়। তারপর বাকি প্রসেসটা আসলে করেছিলাম, সম্পূর্ণটা কাট হয়ে গিয়েছে, এটা আমার দুর্ভাগ্য। চাল দিয়ে চালের ডবল পানি দিলেই এরকম ঝরঝরে একটা তেহারি হয়ে যাবে। দেখুন, আমি সব সময়ই পোলাও অথবা পোলার চাল দিয়ে কোনো কিছু যদি বিরিয়ানি, তেহারি এরকম টাইপের কোনো কিছু রান্না করি, সেক্ষেত্রে যতটুকু পরিমাণ চাল তার ডবল পানি দিলেই কিন্তু এটা খুব সুন্দর পারফেক্ট ঝরঝরে হবে। আর এই মাংসগুলো দেখুন, ধরতেই কিন্তু খুলে যাচ্ছিল। খুব সুন্দর করে এটা রান্না হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বৃষ্টির দিনে যদি এরকম গরম গরম তেহারি থাকে, আসলে দিনটা খুবই ভালো যায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন।